আসসালামু আলাইকুম, S R M Bike Zone থেকে আরও একটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো আজকে নিয়ে আসলাম টিভিএস স্ট্রাইকার দুই হাজার বিশের মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন আছে দুই হাজার পঁচিশ। তো বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক, চলুন। এই স্ট্রাইকার মানে দুই হাজার বিশের মডেল, কিন্তু গাড়ির চাকা চুকা দেখেন, মানে গাড়ির কন্ডিশন আছে দুই হাজার পঁচিশ, এত সুপার ফ্রেশ। তো বিগত ভিডিওগুলোতে দেখছেন যে আমরা যে কটা গাড়ি দিচ্ছি সব ফ্রেশ কন্ডিশন, আর কোনো গাড়ি নাই আমাদের কাছে আপাতত আলহামদুলিল্লাহ। আগের ভিডিও সব গাড়ি সেল হয়ে গেছে। তো কম বাজেটের ভিতরে নতুন কন্ডিশনের স্ট্রাইকার যারা খুঁজতেছেন তো অবশ্যই গাড়িটা দেখতে পারেন আমাদের। আর আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক নম্বর Gudaraghat, S R M bike zone. আর আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফ্রেশ গাড়ি কিনবেন তারা অবশ্যই আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাড়িটা দেখানো যাক, দুই হাজার বিশের মডেল গাড়ি স্ট্রাইকার, জাস্ট কন্ডিশনটা দেখেন কত সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু রিমোট এডিশনের গাড়ি, এই যে remote control, remote edition. Mirpur B R T পঁয়ষট্টি সিরিয়াল, দুই হাজার বিশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট করা আছে, খালি নিবেন আর চালাবেন। সুপার ফ্রেশ কন্ডিশন। এই স্ট্রাইকারটা যারা আসলে কম বাজেটের ভিতরে স্ট্রাইকার খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি হলো দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার, সাতাইশ সাল পর্যন্ত আপডেট, এনি টাইম মালিকানা করে নিতে পারবেন। আর গাড়ির প্রাইস দিচ্ছি আমরা পঁচাশি হাজার। জিনিস যত ভালো তার দাম একটু ভালো হবেই, মান যত ভালো তার দাম একটু ভালো হবেই। তো এই গাড়িগুলোর মান ভালো, এই জন্য একটু প্রাইসগুলো বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যার দরকার পড়বে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।